আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে দুনিয়া থেকে আউট করে দেওয়া বা প্রাণে মারার একটা নকশা, যেটা মগা মগা নকশা। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি যদি আপনার শত্রু দ্বারা অনেক বেশি আক্রান্ত, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাকে দুনিয়া থেকে আউট না করলে আপনার এছাড়া আর কোনো বিকল্প রাস্তা না থাকে, তাহলে এটা প্রয়োগ করতে পারেন, অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। তো স্ক্রিনে দেখুন নকশাটার প্রত্যেকটা ঘরে লেখা হয়েছে ঝং, এটা পেরেক দিয়ে করা হয়, ঠিক আছে। এটা শত্রুর বুকে পেরেক বান, মানে এই বানটা প্রয়োগ করার পর শত্রুর বুকে পেরেক মারলে যে কষ্টটা হবে ওই কষ্টটা হবে, এবং এটার একটা পর্যায়ে শত্রু প্রাণে মারা যাবে বা দুনিয়া থেকে আউট হয়ে যাবে। প্রথমত একটা মাটি দিয়ে পুতুল বানাতে হবে শনি বা মঙ্গলবার দিনে। সেই পুতুলের মধ্যে আপনাকে একটু কামসিঁদুর স্পর্শ করাতে হবে যাতে পুতুলটা জাগ্রত হয়। এক টুকরা ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা বা কামসিঁদুর দ্বারা শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নামটা লিখতে হবে। এবং শত্রু যেখানে নাম লিখবেন সেই নামের উপরের অংশে ঝংঝং এই নকশাটা লিখবেন, নকশার ঠিক নিচে লিখবেন শত্রুর নাম, তারপর ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। তারপর ওইটা মূর্তি, যেই মূর্তিটা বানালেন সেই মূর্তির ঠিক বুক বরাবর পেরেক দিয়ে পুঁতে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। পেরেকটা পোতার সঙ্গে সঙ্গে কিন্তু তার বুকের মধ্যে এই বানটা লাগবে, ঠিক আছে। তারপর আপনাকে এই মূর্তিটা যে কোনো শ্মশানে যেয়ে মাটির নিচে দাফন করে দিয়ে আসতে হবে। যেভাবে মানুষ মারা গেলে দাফন করা হয় ঠিক একইভাবে দাফন করতে হবে, ব্যাস আপনার কাজ শেষ। যখন আপনি কাজটা কমপ্লিট করবেন ওই মুহূর্ত থেকেই কিন্তু তার বুকের মধ্যে বানটা লাগবে। তিন থেকে সাত দিনের মধ্যে শত্রু পার্মানেন্টলি আউট, মানে দুনিয়া থেকে আউট হয়ে যাবে। তবে আমি আগেই বলছি অন্যভাবে এটা প্রয়োগ করা যাবে না, একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে কাজ করাতে হবে বা কাজ করতে হবে, বা কামসিঁদুর ইত্যাদি যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এখানের মধ্যে সবথেকে কামসিঁদুরটাই দামি, বাকি সব কিছু মোটামুটি সহজলভ্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।